মাসিক ন্যূনতম ভাতা বৃদ্ধি থেকে শুরু করে কর্মরত অবস্থায় মৃত্যুবরণকারী আশাকর্মীদের পরিবারের জন্য আর্থিক সুরক্ষা, একাধিক দাবিতে রাজ্য জুড়ে টানা কর্মবিরতিতে সামিল হয়েছেন আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন ও পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের আহ্বানে গত 23শে ডিসেম্বর 2025 থেকে শুরু হওয়া এই কর্মবিরতি আজ 16 দিনে পড়ল। পাহাড় থেকে সুন্দরবন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার আশাকর্মী বুধবার স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানে অংশ নেন। তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে মাসিক ন্যূনতম ভাতা 15,000 টাকা নির্ধারণ, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক সহায়তা, দীর্ঘদিনের বকেয়া ভাতা পরিশোধ ও নিয়মিত ছুটির ব্যবস্থা। আন্দোলনকারীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা স্বাস্থ্য ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ হিসাবে কাজ করলেও তাদের পরিশ্রম ও ত্যাগের ন্যায্য স্বীকৃতি এখনও মেলেনি। টানা কর্মবিরতির মধ্যেও রাজ্য জুড়ে আশাকর্মীরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। প্রশ্ন উঠছে, রাজ্যের প্রান্তিক স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত এই কর্মীদের দাবিগুলি নিয়ে কি এবার কোনো কার্যকর আলোচনা বা সমাধানের পথ খুলবে? স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের পর প্রশাসনের তরফে কী পদক্ষেপ নেওয়া হয়, সেদিকেই এখন নজর রাজ্যবাসীর। Bureau report, Social 24।
17 বছরে চলে যাচ্ছে, কোনো মতেই আমরা এই লাঞ্ছনা আমরা কর্মবিরতিতে সামিল হয়েছি। আমরা সে কর্মবাদ না দিয়ে করতে পারি, পিএলআই এর টাকা আমরা কি থেমে যাব? আমরা কখনোই আর থামতে পারি না। ভাই, সরকার আমাদের।